হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুবই ভালো আছি। আর কেন ভালো আছি জানো? সামনে তিরিশটা ভিডিও আসছে, যেখানে তোমাদের আবার এটা আমার কাছে এটা Challenge video, তো তোমাদের জন্য কিন্তু Challenge video নিয়ে আসছি আমি। তিরিশ দিনে তোমাদেরকে আমি একদম কামিজ থেকে ব্লাউজ, পাঁচ রকমের ব্লাউজ তোমাদেরকে একদম ডিটেলসে শেখাবো, যেখানে তোমরা তিরিশ দিনের মধ্যে সমস্ত কিছু একদম ভালোভাবে শিখে যেতে পারবে। যারা যারা অনলাইন ক্লাস করতে পারছো না, অনেকেই আছো যারা যারা অনলাইন ক্লাস করতে পারছো না, আমাকেও অনেকে ফোন করেছো, দিদি আমি অনলাইন ক্লাস করতে পারছি না, তাহলে কি ইউটিউব থেকে শিখতে পারবো না? অবশ্যই বন্ধুরা, তোমরা আগে সবার আগে তোমরা ইউটিউব বন্ধুদের জন্য কিন্তু আমি নিয়ে চলে এসেছি, আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিল, তো আমি তোমাদের জন্য কিন্তু এই যে সুযোগটা সেটা কিন্তু নিয়ে এসেছি। সেটা হচ্ছে তিরিশ দিনের একটা Challenge video, যেখানে তোমাদের পাঁচ রকমের ব্লাউজ শেখাবো এবং আমি কুর্তিটাও শিখিয়ে দেবো। বেসিক এবং প্রফেশনাল দুটো নিয়মে কিন্তু তোমাদের শেখানো হবে, তাই প্লিজ তোমরা একটা ভিডিও মিস করো না। প্রত্যেকটা ভিডিও কিন্তু খুব সুন্দরভাবে আসবে, তোমরা যাতে শিখতে পারো। সামনে যেহেতু পুজো আসছে, আর পুজোর আগে আমি চাইছি তোমরা এই কোর্সটা একদম ফ্রি কোর্স বলতে পারো, তো এই কোর্সটা কমপ্লিট করো এবং প্রত্যেকটা ভিডিও যেন তোমরা নিখুঁতভাবে দেখো। তো পুজোর আগে তোমরা কিন্তু ভালোভাবে কাজ করতে পারবে, কাস্টমারের কাজ করতে পারবে। আমি যেরকমভাবে স্পিডে কাজ করতে পারি সেই ট্রিকগুলো তোমাদের জানাবো, কিভাবে আমি স্পিডে কাজ করতে পারি, এত কাজ কিভাবে করতে পারি, সেইগুলো তোমাদের কিন্তু শেখানো হবে। তাই প্রত্যেকটা ভিডিও মিস করবে না, একটা ভিডিও মিস করবে না, ঠিক আছে? আর তোমাদের যদি কোনো ডাউট থাকে, দেখো অনলাইন ক্লাস হলে কি তোমরা ডাউটটা আমাদেরকে বলতে পারো, আমি সঙ্গে সঙ্গে রিপ্লাই করতে পারি। কিন্তু যারা ইউটিউব বন্ধুরা আছে তারা নিজের ডাউটটা বলতে পারে না, তার জন্য কিন্তু আমি নিয়ে চলে এসেছি। তোমরা প্রত্যেক দিন প্রত্যেক দিন যেখানে যার ডাউট থাকবে সে অবশ্যই আমাকে প্রশ্ন করবে। আমি সাত দিনে একদিন একদিন একটা ভিডিও নিয়ে আসবো, যেখানে তোমাদের প্রত্যেকটা ডাউট ক্লিয়ার করব। প্রত্যেকের নাম বলে আমি কিন্তু ডাউট ক্লিয়ার করব কি তোমার এই প্রবলেমটা হচ্ছিল, সেটা আমি ক্লিয়ার করার চেষ্টা করব, কেন ডাউট হচ্ছে, মানে কোথায় প্রবলেম হচ্ছে সেটাকে সলভ করার চেষ্টা করব, ঠিক আছে? তো এরকম একটা করে ভিডিও আসবে। আমি সমস্ত কিছু তোমাদের জন্য কিন্তু প্ল্যান করেছি, যেখানে তিরিশটা ভিডিও তোমাদের জন্য জীবনে অনেক ইম্পর্টেন্ট হতে চলেছে, তাই একটা ভিডিও তোমরা বন্ধুরা মিস করবে না। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর বেল আইকনটা অবশ্যই অল করে নিও, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাই। আর প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে তোমাদের সাথে সাথে আরও অনেকেই এই কোর্সটা, ফ্রি কোর্সটা নিতে পারে এবং সবাই নিজের পায়ে দাঁড়াতে পারে, সবাই নিজে এগিয়ে যেতে পারে। মেয়েরা কি বলবো, মেয়েরাও যেন জীবনে অনেক কিছু করতে পারে, এইটুকুই বলবো। যদি আমার এই ভিডিওতে একটা মেয়েও যদি স্বাবলম্বী হতে পারে, সেটা আমার কাছে অনেক ভাগ্যের ব্যাপার। সে মনে মনেও তো একবারও বলবে কি দিদি শিখিয়েছিল তাই আজকে আমি রোজগার করতে পারছি, এইটুকুই আমার প্রাপ্য হবে। তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো আর তোমরা বেশি বেশি করে শেয়ার করো, যাতে অনেক আরও অনেক মেয়ে যারা আছে শেখার খুব ইচ্ছে কিন্তু আর্থিক প্রবলেমের কারণে তারা শিখতে পারছে না, তারা তারাকেও এই সুযোগটা কিন্তু অবশ্যই দেবে। তো আজকে শুধুমাত্র তোমাদেরকে এই কথাগুলো বলার জন্য এসেছি। কাল থেকে চেষ্টা করবো তোমাদের এই ভিডিও আসতে। কালকে আমি তোমাদেরকে শেখাবো কামিজ, কামিজের কিভাবে মাপ নেবে একদম পুরো ডিটেলসে তোমাদের শেখানো হবে, ড্রয়িং করে শেখানো হবে। প্রত্যেকটা কথা আমি যেটা যেটা বলবো সেটা তোমরা অবশ্যই লিখে রাখবে খাতার মধ্যে, তাহলে তোমাদের কিন্তু কাজ করতে কোনো অসুবিধা হবে না।
তো চলো আজকে ভিডিওটা আমি এইটুকুই রাখলাম, শুধুমাত্র এইটুকু জানানোর ছিল। তো কাল থেকে তোমরা কিন্তু আলাদা করে একটা খাতা তৈরি করে নেবে, আর প্রত্যেকটা ড্রয়িং আমি দেবো, ড্রয়িংটাও লিখে রাখবে, প্রত্যেকটা পয়েন্ট তোমরা তুলে রাখবে, খাতাটা কিন্তু আলাদা করে লিখে রাখবে। তো আজকের মতন টাটা বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একদম নতুন পদক্ষেপ নিয়ে Challenge video নিয়ে। তো তিরিশ দিনের চ্যালেঞ্জ তোমাদের কাছে থাকলো আর আমার কাছে থাকলো। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কি সেলাই করার পরে বা এই আমি যেটা শেখাবো সেটা করার পরে তোমাদের কেমন ফিটিংস আসছে, কেমন কাজ হচ্ছে, সেটা কিন্তু অবশ্যই জানাবে। তো চলো আজকের মতন টাটা।